বৃদ্ধ শাঁখারির কাছে শাঁখা পড়েছিলেন স্বয়ং দেবী যোগাদ্যা। এই সতীপীঠের কাহিনী গায়ে কাঁটা দেবে। বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে দেবী সতীর ডান পায়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানেই পতিত হয়। প্রাচীনকালে ক্ষীরগ্রামে দেবী যোগাদ্যার খ্যাতি ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। আজও বর্ধমানের বিভিন্ন স্থানে দেবী পূজার প্রচলন রয়েছে। যদিও ক্ষীরগ্রামই দেবীর উৎপত্তিস্থল। বর্ধমান জেলার মঙ্গলকোট থানার কৈচর রেল স্টেশনের কাছেই রয়েছে ক্ষীরগ্রাম। বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে দেবী সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ এখানেই পতিত হয়। 51 সতীপীঠের অন্যতম পীঠস্থান ক্ষীরগ্রাম। এখানে দেবীর যে মন্দিরটি রয়েছে তাতে কোনো বিগ্রহ নেই। মন্দিরটি দুটি অংশে বিভক্ত, প্রবেশপথ ও মন্দিরের গর্ভগৃহ। এই গর্ভগৃহে একটি বেদি থাকলেও সেখানে কোনো বিগ্রহ নেই। এই মন্দিরের পাশে একটি পুকুর রয়েছে। জনশ্রুতি অনুসারে এই ক্ষীরদিঘির জলের তলায় দেবী বিগ্রহটি রয়েছে। ক্ষীরগ্রামের এই সতীপীঠে নানা অলৌকিক গল্পকথাও প্রচলিত রয়েছে। এই কাহিনী মুখে মুখে ঘোরে আজও। এমনই একটি কাহিনী রয়েছে ক্ষীরদিঘি নিয়ে। একদিন এক শাঁখারি শাঁখা বিক্রি করতে ক্ষীরগ্রামে এসেছিলেন। ক্ষীরদিঘির কিছু দূরেই ছিল ধামাস নামে একটি বড় পুকুর। সেদিকে এগোতেই শাঁখারি দেখলেন পুকুরে এক সুন্দরী কন্যা স্নান করছে। শাঁখারিকে দেখেই কন্যাটি চঞ্চল হয়ে উঠল, বাবা, আমায় শাঁখা পরিয়ে দেবে? বৃদ্ধ শাঁখারি মেয়েটিকে শাঁখা পরিয়ে দেয়। এরপর শাঁখার দাম চাইলে মেয়েটি বলে, আমার বাবা দেবী যোগাদ্যার পূজারী, তার কাছে থেকেই তুমি এই দাম চেয়ে নিও। কথা মতো ক্ষীরগ্রামে যোগাদ্যার পূজারীর কাছে গেলে শাঁখারির কথা শুনে পুরোহিত তো একেবারে অবাক বনে যান। ব্রাহ্মণ জানান তার কোনো কন্যা নেই। শাঁখারিকে সঙ্গে নিয়ে ব্রাহ্মণ মন্দিরের সামনে এসে দেখেন ভিতরে কেউ 5টি টাকা রেখে গিয়েছে। হঠাৎ মন্দিরের মধ্যে টাকা রাখবে কে? ব্রাহ্মণ ঘটনার পুঙ্খানুপুঙ্খ জানতে চাইলে শাঁখারি তাকে ধামাস পুকুরের কাছে নিয়ে আসেন। দেখা যায় পুকুরের জলে দুটি শাঁখা পড়া হাত ভাসছে। দেবী তার দুখানি শাঁখা পড়া হাত দেখিয়ে বুঝিয়ে দিলেন তার কন্যার বেশে দেবী যোগাদ্যাই শাঁখা পড়েছেন। শাঁখারিও বুঝলেন তিনি যাকে শাঁখা পরিয়েছেন তিনি স্বয়ং যোগাদ্যা দেবী। শোনা যায় সেই থেকে নাকি শাঁখারি প্রতি বছর মাকে মহাপুজোর দিন শাঁখা পরিয়ে আসেন। সেই শাঁখারির বংশধরেরাও আজও নাকি বৈশাখ সংক্রান্তিতে মহাপুজোর দিনে মাকে শাঁখা পরাতে যান।